যারা এখানে শুয়ে আছে তাদের বাড়ি ঘরদোর আছে, আমি সহকর্মী আসতে বলবো। ভোর হয়ে গেছে, প্রায় চারটে বেজে গেছে, আজান হয়ে গেছে, আর ঘন্টাখানেক পর, চল্লিশ মিনিট পর পাঁচটা বাজবে, তারপর সূর্য উঠবে। তখন তারা কি করবে? পালিয়ে পালিয়ে বেড়াবে। এই যে দেখুন, এদের বাড়ি আছে, ভাববেন না এরা ভবঘুরে, ভাববেন না এরা এদের ঘর বাড়ি নেই, ভাববেন না এদের নিজস্ব বাড়ি আছে। কেউ বিভিন্ন আবাস যোজনা পেয়েছেন কিনা বলতে পারবো না। প্রশ্ন হচ্ছে যে যৌন নির্যাতনের ঘটনাকে কেন্দ্র করে যে উত্তাল হয়েছে খণ্ডঘোষ, তারপরে পুলিশের ধরপকড় এবং সাতাশ জনের বিরুদ্ধে এফআইআর, বারবার শুরুতেই বলেছি। তাহলে পুলিশের এমন উদ্দীপনা, উদ্যোগ, এ বাংলায় পুলিশের ভূমিকা নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন উঠছে তো, তাহলে এরা কেন রেল লাইনে পারে শুয়ে আছে? এখানে পুলিশ উত্তর দেবেন তো? যাদের ঘর আছে, বাড়ি আছে, যাদের গৃহস্থ আছে, যাদের গবাদি পশু আছে, যাদের সংসার বলে বিষয় আছে, যাদের চাল আছে, যাদের ধান আছে, আলু আছে, টমেটো আছে, খাবে কি? তাহলে প্রতিবাদ প্রতিহত প্রতিহত করতে গিয়ে এইভাবে যেভাবে রাস্তার মাঠের ওপর শুয়ে আছে, স্টেশনের গায়ে একটা পোকা, সাপ, কোপ ঘুরে বেড়াচ্ছে, তো তাহলে এদের অন্যায়টা কি করে বিচার হবে? আচ্ছা, এইটা হচ্ছে এদের লাঠি, এ কারণেই যে जिसके हाथ में লাঠি होता है उसके हाथ में भैंस होता है। ও কাহাবত है, ও এটা সাপ মারার জন্য। তাহলে জীবনটাকে খুব গুরুত্ব মানে সঁপে দিয়েছেন সাপেদের কাছে। আর বিষধর বিষধর সাপ, বেজি, শেয়াল, তাহলে ভাবুন এক একটা মানুষের জীবনে কোনো মূল্য নেই। তাহলে এর উত্তরটা কে দেবে? এর উত্তরটা তো আমরা চাইছি, চাইছি বলে তো রাত দুপুরে আমরা এসছি তো, সারাত খণ্ডঘোষ ঘুরছি তো। সকালে সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে পুলিশের সক্রিয়তা বাড়বে, এদের ওপর অত্যাচার নেমে আসবে। আর এদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন পঞ্চায়েত সদস্য কাঁদছিলেন, তার বউ কাঁদছিলেন, মণিমালা রায় সম্ভবত। তাহলে এরা তো বেঁচে থাকার জন্য যে লড়াইটা করেছিল, ঘটনা ঘটেছে তো, তার পরিপ্রেক্ষিতে পুলিশের অ্যাকশন হয়েছে তো, তাই এখানে এদের এরকমভাবে জীবনযাপনটা করতে হলো কেন? এখানকার পলিটিক্যাল সিস্টেম যারা আছে উত্তর দেবেন তো নাকি? এখানকার যারা বিরোধীরা আছেন, এখানে যারা আছেন বাম, কংগ্রেস, বিজেপি, জানি না আছেন আছেন তো নাকি আপনারা আকাশে বাতাসে আছেন? তাহলে প্রতিবাদটা কোথায় হচ্ছে? দেখুন, আপনারা আপনাদের প্রতিবাদ করবেন, কিন্তু যারা আমি আমি সহকর্মী আসতে বলবো, যেভাবে সহকর্মী বলবো যে যেভাবে শুয়ে আছে, এই দৃশ্য দেখাতেও খারাপ লাগছে, এই দৃশ্য বলতেও খারাপ লাগছে। এটা এই নতুন এই সভ্যতার এটা অত্যন্ত নিদারুণ লজ্জা এবং নিদারুণ একটা ব্যথার এবং করুণার সাক্ষী থেকে গেলাম এই আমরাল গ্রামে খণ্ডঘোষ বিধানসভার মধ্যে। ভাববার কারণ নেই যে অতিরঞ্জিত করতে এসেছি সংবাদটা, ভাববার কোনো কারণ নেই। তাই সাপকোপ আমিও পেরিয়ে এসেছি, শিয়াল আমিও পেরিয়ে এসেছি, উদবেড়াল আমিও পেরিয়ে এসেছি। আর রইল হচ্ছে মোকাবিলার পরিস্থিতি, মোকাবিলার কথা বলবেন, প্রশাসন পুলিশের উদ্যোগ যদি আরও বেশি বাড়ে, আমি সংবাদ মাধ্যমে Nayan Roy the query dot com বাংলায় প্রমাণিত সত্য, আমি লড়াইয়ের ঘূর্ণাবর্তে পরিস্থিতিতে আছি।
আমার লড়াই এখানকার খণ্ডঘোষের আকাশে বাতাসে যারা আছেন, বিভিন্ন political party, they are well known to me. তাই আমি এদের ঘটনা শুনতে এসছি, শোনাতে এসছি। এরা ঘুমাচ্ছে, এদের বাইট নেওয়া সম্ভব নয়। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি দেখে নিন, আপনি তো আজকে মুম্বাই থেকে ফিরেছেন, মানে গতকালই ফিরেছেন। চারটে উপনির্বাচনের জয় আপনাকে উল্লাস দিয়েছে, খুব স্বাভাবিক। কিন্তু আপনার দলের এখানকার হতে পারে বিজেপি করে কেউ বিভিন্ন ভাবধারায় বিশ্বাস করে, জানি না কাল সকালবেলা এদের পলিটিক্যাল কালার লাগানো হবে কিনা। তাই পুলিশ এখানে তৎপর, পুলিশের সক্রিয়তা বিরাট। পুলিশের সক্রিয়তা নিয়ে আমাদের কোনো অভিযোগ নেই। পুলিশ এত বেশি সক্রিয়, আড়িয়াদহতে জয়ন্ত সিংকে ধরতেই কালঘাম ছুটে গেছে। সে মদন মিত্রকে হুমকি দিচ্ছে, কখনো সৌগত রায়কে হুমকি দিচ্ছে ফোনে। হ্যাঁ, এদিকে আপনার ইসলামপুরে দুজন তৃণমূল কর্মী গুলিবিদ্ধ হয়েছে। এখন এসব বলতে গেলে গায়ে ঝাল হবে আপনাদের, তৃণমূল কংগ্রেসের শাসক দলের গায়ে ঝাল হবে। আমাকে তো অলরেডি বিজেপির দালাল বলে দিয়েছেন আপনারা। এখানকার তৃণমূল কংগ্রেসের, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের, আজকে বলছি, বলার সময় এসছে, আজকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে আমার নাম, আমাকে ছবি চেপেছেন, আমার আমার পাবলিসিটি হয়েছে, লাভ নেই কিছু। তা আমি যে যে নেতার অনুপ্রেরণায় করছেন আমি তাকে চিনি। সো ছোটোখাটো খেলোয়াড়, বড় মাঠে আসুন, খেলা হবে, গণতান্ত্রিকভাবে খেলা হবে। আমি তো খেলা অন্যভাবে খেলতে পারি না, আমার খেলার যন্ত্র যেটা, এটা খুব ভয়ঙ্কর, ছুলেই কারেন্ট মারবে। এরা শুয়ে আছে, কেউ শখ করে শুয়ে নেই। এরা পুলিশের দাবদাপানিতে, পুলিশের নিগরানিতে পুলিশ এসে বারবার ঘুরে গেছে, জলের বোতল পড়ে আছে, তারা ঘুমিয়ে আছে। ছাতা আমি সহকর্মী দেখাতে বলবো, এদিকে আসতে বলবো এদিকে। এরা যারা আছে এদেরকে তো এদের সঙ্গে কথা হলো তো আমার, এর উত্তর কে দেবেন? এর উত্তর কে দেবেন? কে নেবেন দায়? কি ঘটেছে? তদন্ত চলছে, চলুক, কিন্তু রাতের ঘর ছেড়ে আর খোলা আকাশের নিচে, উপরে তারা গুনছে আর নিচে ভাবছে এই বোধহয় সাপ ঢুকলো ঢুকলো, ভাবছে এই বোধহয় বেজি ঢুকলো ঢুকলো, উদবেড়াল শেয়াল ঢুকলো ঢুকলো। যদি এদের কিছু হয়ে যায়, who is the responsible? এ প্রশ্নের উত্তর তো দিতে হবে এখানকার প্রশাসনকে। তাই এদের উপর যদি আঘাত নেমে আসে, সংবাদ সাংবাদিকতার বাজনা কাসর ঘণ্টা নিয়ে হবে, খণ্ডঘোষের মাটিতে হবে, দুর্নিবার ঝড়ের মতো হবে। আমি নয়ন রায়, আমার সহকর্মী বাপ্পা বন্ধু, হ্যাঁ, আমরাল গ্রাম, খণ্ডঘোষ বিধানসভা, ঐতিহাসিক বিধানসভা, রাসবিহারী ঘোষের জন্মস্থান এটা। বটুকেশ্বর দত্তের হচ্ছে বিপ্লবী বটুকেশ্বর দত্তের জন্মস্থানে ওয়ারিতে, ওয়ারি গ্রামে। ইতিহাসের স্মৃতি বিজড়িত এলাকায় এখানে রাজনীতির ছেদে আঙিনাতে কোথাও না কোথাও গন্ধ হচ্ছে, গন্ধ গন্ধ বেরোচ্ছে। আর হচ্ছে যে শির মানে যৌন নির্যাতনের শিকার হয়ে একজন শিক্ষক গ্রেপ্তার হয়েছে, যেটা লজ্জার। আর পুলিশের উদ্যোগ শতপ্রণোদিতভাবে গ্রামবাসীদের খুঁজে বেড়াচ্ছেন, এরা অভুক্ত অবস্থায় রয়েছে, এদের ঘরবাড়ি আছে, এরা ভবঘুরে নয়। সমস্ত প্রশ্নের উত্তর তোলা থাকলো। সময় সন্ধিক্ষণে পরিস্থিতি পরিবেশের সঙ্গে বুঝিয়ে দেবো যে গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ, এর কত জোর আছে।
देश को हिलाने के लिए काफ़ी है ये ये जो बूम है ना, ये काफ़ी गंभीर होता है, ये काफ़ी इम्पोर्टेंट होता है। যারা দালাল ফালাল লিখছেন তাদেরকে সতর্ক করছি, আপনারা লিখতে থাকুন, এগোতে থাকুন, শ্রীবৃদ্ধি হোক আপনাদের। আমি আমি লড়াইয়ের ময়দানে আছি। যা দেখিয়ে দিলাম, বাপ্পাকে দেখিয়ে দিতে বলছে একবার, এটা দেখিয়ে দিই একবার। এই দৃশ্য দেখার মশা ভন ভ্যান করছে, আমার আলোতেই মশা উঠছে, আমাকে মশা খাচ্ছে। হ্যাঁ, আমিও তো সাপ দেখে এলাম, উদবিড়াল দেখে এলাম, লাঠিতে পড়ে আছে। তাই এদের কালকে সকালবেলা কী হবে জানি না, এদের জীবনের ক্ষেত্রে কালকে সকালে পুলিশের কি ভূমিকা হবে জানি না। এই এই ছবি দেখার পরে আমি আছি তো, সংবাদ পেলে তো চলে আসবো। তিরিশ কিলোমিটার দূরে আসতে এখান থেকে এক ঘন্টা লাগবে আমার। আমি নয়ন রায়, ভালো থাকবেন।
আর লোক মাঠ মাঠে বিড়বিড় করে আসতে থাকে আমাদের গ্রামের লোক মাঠে ঘাটে আসতে থাকে মাঠে।
এবং হচ্ছে রে অনেক কথা হচ্ছে এরা, আমার সহকর্মী বাপ্পা বন্ধু, আমি নয়ন রায়, আবার বলেছি আমরাল গ্রাম, খণ্ডঘোষ বিধানসভা, পূর্ব বর্ধমান। নমস্কার।